ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এবং আমার সমস্ত দর্শক বন্ধুদের জন্য ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের সবার যেন ঈশ্বর মঙ্গল করেন। আজকের ভিডিওটিতে আলোচনা করব পূর্বজন্ম সম্পর্কে। আমরা কম বেশি সকলে জানতে চাই, প্রত্যেকটি মানুষই জানতে চায় সে আগের জন্মে কি ছিল এবং এর পরের জন্মে বা সে কি হবে, আর কোন কর্ম করলে পুনরায় মনুষ্যরূপে জন্ম নেওয়া যায় এবং কোন কর্ম করলে কোন পশু বা কীট রূপে জন্ম নিতে হয় এবং সর্বোপরি কোন প্রকার কর্ম করলে স্বর্গপ্রাপ্তি হয় এবং আত্মার সঙ্গে পরমাত্মার মিলন হয়। এই সমস্ত প্রশ্ন কম বেশি আমরা সকলেই জানতে চাই। আজ এই ভিডিওর মাধ্যমে প্রশ্নের উত্তরগুলি জানার চেষ্টা করব। বন্ধুরা, ভগবান শ্রীবিষ্ণু এবং তার বাহন গরুড়ের সঙ্গে যে কথোপকথন তা মূলত শাস্ত্রে গরুড় পুরাণ হিসাবে বর্ণিত। এই মহাপুরাণ গরুড় পুরাণে মানুষের সমস্ত কর্মের বর্ণনা করা রয়েছে, যা শুধু তার পাপ পুণ্য নির্ধারণ করেন না, তার পরের জন্মে সে কী হবে তার উপর নির্ভর করে থাকে। গরুড় পুরাণে উল্লেখ আছে, কর্ম ভালো হোক বা খারাপ, তার ফলাফল যদি সে এ জন্মে ভোগ করে না থাকে তাহলে তার পরের জন্মে ঠিক সে ভোগ করবে। তাই মানুষের শুধু তার কর্মের প্রতি মনোযোগ দেওয়া উচিত, ফল ভগবান দেবেন। শুধু এই নয়, গরুড় পুরাণের মতে কোনো মানুষ তার মৃত্যুর পর কোন জন্ম নেবে তা তার মৃত্যুর আগেই ঠিক হয়ে যায়, আর এটি সম্পূর্ণভাবে নির্ভর করে তার কর্মের উপর। তবে আসুন সবার প্রথমে জানা যাক যে কোন কর্মগুলি করলে কোন রূপে জন্ম নিতে হয়। বন্ধুরা, তার আগে বলে দিই যে আপনি এই জন্মে হয়তো মানুষ রূপে জন্মগ্রহণ করেছেন, এর পরের জন্মেও যে আপনি মানুষ রূপেই জন্মাবেন তা কিন্তু কোনো বিস্ময়তা নেই। আপনি অন্য রূপেও জন্মগ্রহণ করতে পারেন। গরুড় পুরাণ মতে যারা ভালো কর্ম করে থাকেন কেবল তাদেরই মনুষ্য জীবন প্রাপ্ত হয়ে থাকে। শুধু এই নয়, কিছু এমন প্রাণীও রয়েছেন যারা নিজের কর্মের কারণে চুরাশি লক্ষ যোনিতে জন্মগ্রহণ করার পর সর্বশেষে মনুষ্যরূপে জন্মগ্রহণ করে থাকেন। গরুড় পুরাণের কথা অনুসারে একদিন সমস্ত ঋষিগণেরা মহর্ষি বেদব্যাসকে জিজ্ঞাসা করলেন যে কোন কর্ম করলে কোন রূপ প্রাপ্ত হয়। বেদব্যাস তখন জানালেন, যে ব্যক্তি মহিলাকে অপমান করেন, তাদেরকে লাঞ্ছনা করেন, তাদের ভয়ানক কষ্ট ভোগ করতে হয় এবং যারা নিজের স্বামী বা স্ত্রী থাকা সত্ত্বেও তাদেরকে ছলনা করে পর স্ত্রী বা পরপুরুষে গমন করেন, তাদের পরের জন্মে এক এক করে নানান পশু পাখি রূপে জন্মগ্রহণ করতে হয়। মহর্ষি বেদব্যাস আরও বলেন, প্রত্যেকটি মানুষকেই মহিলাদের সম্মান করা উচিত, আর যদি সে না করে থাকে তাহলে সে সর্বপ্রথম নেকড়ের রূপ প্রাপ্ত করবে, তারপর কুকুর রূপে জন্মগ্রহণ করবে, আর তারপর একে একে শিয়াল, সাপ, কাক এবং বক রূপে জন্মগ্রহণ করবে। বেদব্যাস আরও বললেন যে চুরি করা হলো মহাপাপ, সেটা সোনা হোক অথবা বস্ত্র, চুরি করা সব সময় পাপ হিসেবে গণ্য করা হয়। যারা চুরি করে থাকেন তারা এই জন্মে সেই চুরির কোনো ফল না পেয়ে থাকেন, তাহলে অবশ্যই পরের জন্মে তার ফল নিশ্চিত রূপেই পেয়ে থাকেন। মহর্ষি আরও বললেন, যদি কোনো ব্যক্তি বিনা অপরাধে কারো হত্যা করেন অথবা কোনো জঘন্য অপরাধ করে থাকেন, তাহলে তাকে পরের জন্মে তাকে নিকৃষ্ট পশুরূপে পরের জন্মে অবশ্যই জন্মগ্রহণ করতে হয়। মহর্ষি বেদব্যাস যখন এই সমস্ত কথা বলছিলেন, এরই মাঝে এক ঋষি মহর্ষিকে জিজ্ঞাসা করলেন যে মনুষ্যরূপে জন্মগ্রহণ করতে গেলে কোন কর্ম করতে হয়? তখন মহর্ষি বেদব্যাস বললেন, গরুড় পুরাণ অনুসারে যে কোনো প্রাণীকে চুরাশি লক্ষ যোনিতে জন্মগ্রহণ করার পরে মনুষ্যরূপ প্রাপ্ত হয়। তবে কোন ব্যক্তি যদি একবার মনুষ্যরূপে জন্মগ্রহণ করার পর যদি সে সেই জন্মে ভালো এবং সৎকর্ম করে থাকেন, তাহলে সে আবারও মনুষ্যরূপে প্রাপ্ত করতে পারে। যে ব্যক্তি সর্বদা অপর মানুষের ভালো চায় এবং অপরকে সাহায্য করতে উদ্যত হয়, পশু পাখিকে ভালোবাসেন, বৃদ্ধ মানুষকে সাহায্য করে এবং নিঃস্বার্থভাবে ভগবানের আরাধনা করে থাকেন, সেই ব্যক্তি পরজন্মে নিশ্চিত রূপে মনুষ্যরূপ প্রাপ্ত হয়ে থাকে। মহর্ষি এরপর আরও বললেন যে গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর সময়ে বা মৃত্যুর পূর্বে ব্যক্তি যে জিনিসের প্রতি বা যে ব্যক্তির প্রতি আসক্তি বা মায়া থাকে, পরের জন্মে তার জন্ম সেই জিনিসেরই প্রতি নির্ভর করে থাকে। যদি কোনো ব্যক্তি তার অন্তিমকালে কোনো স্ত্রী বা মহিলাকে স্মরণ করে, তাহলে তার পরবর্তী জন্ম স্ত্রীজনিত হয়ে থাকে। অপরদিকে কেউ যদি কোনো মানুষকে স্মরণ করে থাকে, তাহলে তার পরবর্তী জন্ম সেই রূপ হয়ে থাকে। আর যারা মৃত্যুর সময়ে ভগবানকে স্মরণ করে থাকেন, তারা স্বর্গলাভ করে থাকেন। এজন্যই সর্বদা বলা হয়ে থাকে, মৃত্যুর আগে ঈশ্বরকে স্মরণ করা উচিত এবং এই মনুষ্য জন্ম গ্রহণ করে সর্বদা আমাদের আত্মবিকাশের পথ বেছে নেওয়া প্রয়োজন। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।